আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি তুষার ইমরান। তো আজকে যাব হচ্ছে বাজার করার জন্য। বাজার করার জন্য মূলত নামলাম। আর এখন নিচে এখানে বসে আছি। তো ভাবছিলাম যে মনির ভাইকে নিয়ে সিঙ্গারা খেতে যাব। এই যে আপনারা হয়তো আমার এর আগের ভিডিওতেও মনির ভাইকে দেখেছেন। আমরা মনির ভাইয়ের সহ একটাতে কুয়েত মৈত্রীতে গিয়েছিলাম। মনির ভাই হচ্ছে কি এখানকার কেয়ারটেকার। তো এটা হচ্ছে গিয়ে মনির ভাইয়ের রুম। এখন উনি হয়তো কোন দিকে গেছে, যার জন্য ওনার রুম আসলে এখন লক করা। তো যার জন্য আমি এখন নিচে বসে অপেক্ষা করতেছি যে উনি আসলে পরে সিঙ্গারা খাবো ওনাকে নিয়ে। মনির ভাই, অনেকক্ষণ পরে এই যে মনির ভাই আসলো, চলেন সিঙ্গারা খাই, আপনার জন্যই না বসে আছি। এই যে মনির ভাই এখন যান কই? উনি গেট খুলে মোটর দেখতেছে, মোটর চালু দিছে মনে হয়, মোটর দেখতে গেছে উনি। মোটর বন্ধ করছেন? চলেন সিঙ্গারা খাইতে যাবো। এইটা হচ্ছে মনির ভাইয়ের রুম। তো আমরা এখন যাবো হচ্ছে সিঙ্গারা খাওয়ার জন্য। এই রাস্তাটা আবার চলে গেছে হচ্ছে হাজি ক্যাম্পের দিকে। এটা পুরা, এটা দিয়ে হাজি ক্যাম্প চলে যাওয়া যায়। আর আমরা এখন বাজারে যাব সিঙ্গারা খাওয়ার জন্য। এটাই হচ্ছে আমাদের বাসা, এটা চারতলায় আমরা থাকি। তো কোথায় গেছিলিস? তো আমরা এখন কাজীবাড়ি রোড আছি। এই জায়গাটার নাম হচ্ছে কাজীবাড়ি রোড। তো এটা হচ্ছে গিয়ে কাজীবাড়ি রোড। আর আমাদের এখানে যেহেতু আসলে রাস্তা, আমাদের এখানে রাস্তা সংস্কার করা হচ্ছে, যার জন্য এখন আপাতত রাস্তা বন্ধ। আর আমরা এখন এই হোটেলে যাব সিঙ্গারা খাওয়ার জন্য। মনির ভাই আস। এখানে পরোটা ভাজা হচ্ছে এই মুহূর্তে, গরম গরম পরোটা, সাথে হচ্ছে সিঙ্গারা। সিঙ্গারা 10 টাকা করে না? এই যে একে উগান্ডা থেকে নিয়ে আসছে না, উগান্ডা থেকে নিয়ে আসছে কারিগর। আসসালামু আলাইকুম মামা, কি অবস্থা?
আপনি কি ফেসবুক লাইভে আছেন?
এই যে আমি ফেসবুকে লাইভে আছি। এটা হচ্ছে আমার ফরহাদ ভাই, আর ফরহাদ ভাই ফরহাদ আছে। আর এটা হচ্ছে আমাদের ম্যানেজার মামা। ম্যানেজার মামার সাথে অনেকদিন পর দেখা। তো আমি এখন বাজার করার জন্য বাজারে চলে আসলাম। এটাই হচ্ছে গিয়ে আমাদের এখানে মাছ বাজার। পাশে আরেকটা আছে, ওটা বড় বাজার। আমি ছোট মাছ নেব। এগুলো দেখতেছি।
ভাই কাঁঠাল কত এটা? এটা কত
250।
একদম?
ভালো হইতো।
সবগুলোই কি 250 টাকা করে?
না, দুইটা 250, এটা হইলো 150। এটা দেওয়া যাইব না, এটা ভালো হইব না।
আচ্ছা। এটা হচ্ছে গিয়ে গাওয়াইর বাজার, আর এখানে তরমুজ বিক্রি করতেছে। রাস্তার ওই পাশেও তরমুজ বিক্রি করা হচ্ছে। আর আমাদের এখানে দেখতে এখন রাস্তার কাজ চলতেছে, এই জন্য এই অবস্থা।